দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তা দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্নার বিয়ে শাদী হয়নি। জ্যোৎস্নার পরিবারে শুধু তার মা আছে আর একটা বাবা আছে। বাবাটা মারা গেছে, কিন্তু এখন বর্তমানে তার শুধু ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। তো তার মা অনেক কষ্ট করে জ্যোৎস্নাকে বড় করেছে। হয়তো লেখাপড়া শিখাতে পারেনি, কিন্তু সংসারে যাবতীয় কাজ স্বামীর ঘরে গিয়ে যেন না আটকে যায় সেটা সব শিক্ষা পড়া দিয়েছে। তো জ্যোৎস্নার এখন বিয়ে শাদী হচ্ছে না। আসলে তারা অনেক অভাবী ঘরের মেয়ে, তো বিয়ে করতে গেলে আজকাল তো টাকা ছাড়া কিছু হয় না। তো এর জন্য তার বিয়ে হচ্ছে না। এর জন্য জ্যোৎস্না ইউটিউবে নিজেই এসেছেন নিজের মতে। যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, সেই মানুষটি যেমনই হোক, যদি জ্যোৎস্নাকে ভালোবেসে আপন করে নিতে পারে, জ্যোৎস্না তাকে বিয়ে শাদী করবে। জ্যোৎস্নার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। জ্যোৎস্নার একটি কথা, যে পুরুষটি যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবে তার ঘরে বউ বাচ্চা থাক, জ্যোৎস্না বিয়ে শাদী করতে রাজি আছে। জ্যোৎস্নার ভালোবাসার কাঙ্গাল। জ্যোৎস্না চাচ্ছে আমি শুধু একটু ভালোবাসা চাই, কারণ আমি বাবার তেমন ভালোবাসা পাইনি, আর মা তো সারাদিন কষ্ট করে, তার কষ্ট দেখতে আর ভালো লাগে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশে।